মনে প্রাণে ভালোবাসলে ফুটো?
হ্যাঁ, আমার সোনার ময়না পাখি।
সত্যি আমি প্রথম দেখাতে বুঝতে পারিনি যে আমার জন্য তোমার মনের ভিতরে এত ভালোবাসা রয়েছে।
শুধু ভালোবাসা কি বলছো, ভালোবাসার সাথে অনেক সোহাগ আদর রয়েছে। আমি যখন তোমাকে আদর করবো সায়া ব্লাউজ শাড়ি চুড়ি খুলে, তখন তুমি যে আসমানের কিনারায় গিয়ে ভাসতে থাকবে তুমি। আবার যখন আমি তোমার পেন্টিংটা খুলে যখন আবার তোমাকে আমি চুমু খাবো, তখন তো তুমি আমার কথা ভুলতেই পারবে না গো সোনা।
ওগো ফুটো, আমার স্বামী কোনোদিনও পেন্টিং খুলে আমাকে চুমু খায়নি গো।
ও শালো আর পেন্টিং খুলে চুমু খাওয়ার মর্ম কি বুঝবে? ও শালো তো হলুদ মরিচ নিয়ে ব্যস্ত থাকে দুবাইয়ে।
ঠিকই বলেছো, ওই পয়সা ইনকাম করে, কোনোদিনও ভালোবাসে না। তুমি যেভাবে বলছো ওইভাবে কোনোদিন আমার সাথে করেনি।
কি বলছো তুমি, পেন্টিং খুলে কোনোদিনও চুমু খাইনি?
না, খাইনি কো।
পেন্টিং খুলে কোনোদিনও চুমু খাইনি কো, আর তার জন্য তোমার মনের ভিতরে এত দয়া মায়া কি করে হইলো গো?
আমি ওইসব বিষয়ে জানি, আমার বিয়েটাই হয়েছে। তুমি যখন বলছো বলে আমার মনের ভিতরে একটু সুরসুরি হচ্ছে।
এতক্ষণ তো মুখে বললাম, এসো ঘরে এসে দেখো আমি সুরসুরি দিচ্ছি।
এখনই? রাত হোক একটু।
রাতে তো ময়ূরের পাখনা বোলাবো সবকিছু খুলে দিয়ে, আর এখন চলো একটু সুরসুরি দিয়ে একটু ঝাঁকিয়ে দিই।
তাহলে রান্নাটা করে চান টান করে নি, তারপরে?
একবার সুরসুরি দিয়ে দিয়ে দুজনে হাতে হাতে রান্না করে একসাথে চান করে নিয়ে তখন ময়ূরের পাখনা বোলাতে শুরু করবে। চলো।
ঠিক আছে, চলো।